হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার অনেকদিন ধরে আমি আমার প্রোগ্রাম ছাড়ি, আমার প্রোডাক্ট নিয়ে, আমাদের টেকনিক নিয়ে, কি টেকনিকে আমরা ট্রিটমেন্ট করি। অ্যাকচুয়ালি আমি এই জন্য দেখি তোমাদেরও অনেক রেসপন্স আছে বা অনেক কিছু বলো। আজকে আমি একটু অ্যান্টি এজিং নিয়ে বলবো। অ্যান্টি এজিংটা যাদের রিঙ্কলস হয়ে যাচ্ছে, মানে দুটোই হয়, একটা হচ্ছে বয়সের কারণে হতে পারে বা বয়সের আগেও হতে পারে। তো আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা নিউ টেকনিক অ্যাপ্লাই করি। যেমন ধরো ফোরহেড লাইন, আমরা দেখেছি ফোরহেডে লাইন আসে বা চোখের পাশে ক্রোস ফিট এসে যাচ্ছে, মানে লম্বা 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 ভাঁজ পড়ে যাচ্ছে বা নাকের পাশ দিয়ে ভাঁজ পড়ে যাচ্ছে, স্কিনটা স্ল্যাগি হচ্ছে, ফেস লিফট করি আমরা, তাই না? রিঙ্কলস যেগুলো আসে রিঙ্কলস গুলো টান টান করে দিই। এগুলো কিন্তু আমরা আমাদের নিউ টেকনিক আমরা কিন্তু অ্যাপ্লাই করি। আর সেটা আমাদের সেটা ইনস্ট্যান্টও হতে পারে বা যারা স্লোলি স্লোলি করবে স্লোলি স্লোলিও হতে পারে, ডিপেন্ড করছে কার কতটা তাড়াতাড়ি দরকার আছে। আর সাথে আমরা যেটা করি যে ডেলি ইউজের জন্য আমরা কিন্তু অ্যান্টি এজিং একটা আমাদের সিরাম আছে, অ্যান্টি এজিং সিরামটা কিন্তু আমরা দিই ডেলি ইউজের জন্য। প্রত্যেকদিন রাত্রেবেলা এটা ইউজ করা হবে। এক তো আমাদের ট্রিটমেন্ট হচ্ছে, সাথে আমরা অ্যান্টি এজিং সিরাম দিচ্ছি। যারা ট্রিটমেন্ট করতে পারছেন না, যারা মনে হচ্ছে ট্রিটমেন্ট করতে পারছি না বা আমরা যেতে পারছি না, প্রথম কথা হচ্ছে আমি সব জায়গায় যাই, আমি আন্দুল, হাওড়া, আর কি লেকটাউনে তো আমার মেইন ক্লিনিক, গড়িয়াহাটেও আমি যাই, আমি আন্দুলে যাই, কৃষ্ণনগর যাই, বহরমপুর যাই, দুর্গাপুর যাই, আমরা শিলিগুড়ি যাই, বনগাঁ যাই, আসাম ত্রিপুরাতেও যাই। যার যেখানে দরকার, যার যেখানে কাছে আছে সেখানে অবশ্যই খোঁজ নিন, ফোন নাম্বার নিয়ে খোঁজ নিন, যেখানে আপনারা আমার কাছে পৌঁছাতে পারবেন। যদি রিঙ্কলস নিয়ে কোনো সমস্যা থাকে, যার লাইন পড়ে যাচ্ছে, মনে হচ্ছে ইনস্ট্যান্ট লাইন হয়ে যাচ্ছে, ছোট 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 কুচি কুচি ফাইন লাইন পড়ছে, মনে হচ্ছে বয়সটা যেন একটু বেশি বেড়ে গেছে, মানে একটু ফ্ল্যাবি হয়ে যাচ্ছে, তারা কিভাবে নিজেদেরকে কন্ট্রোল করবে বা কিভাবে ফেসটা লিফট করবে, কিভাবে ফোলা যে ফ্যাটটা সেটা কমাবে, সব নিয়ে আমরা কিন্তু আলোচনা করতে পারি। আমরা কি নিউ টেকনিক কিভাবে আমরা করি বা কিভাবে আমরা করব সেগুলো নিয়েও কিন্তু আমরা আলোচনা করি। আর তার মধ্যে আমরা দেখাচ্ছিও, আমরা ইউটিউবে আমরা পাশে দেখাইও আমরা কিভাবে আমরা ট্রিটমেন্টটা করি। আর সাথে হোম কেয়ারের জন্য অ্যান্টি এজিং সেরাম। তো যারা দেখছেন বা কিছু ইনকোয়ারি আছে তারা অবশ্যই আমাকে লিখুন, তা তোমাদের কি জানার আছে, কি ইনকোয়ারি আছে বা কিভাবে আমরা করি সেটাও যদি জানার থাকে, কোথায় আমি বসি, আপনি কোথায় থাকেন সেখানেও যদি জানার থাকে আমার ইউটিউব চ্যানেলে আপনারা লিখুন, আমি অবশ্যই অ্যান্সার করব। আর লিখতে হবে, আর আপনাদেরও এটাও জানাতে হবে যে আপনার আমার প্রোডাক্ট মেখে আপনারা কেমন আছেন বা প্রোডাক্ট কিভাবে ইউজ করবেন, সব কিছু আপনারা লিখুন রিমাকে। এইভাবে আমার প্রোডাক্ট দেখতে থাকো, শেয়ার করতে থাকো আর সাবস্ক্রাইব করো, এইটুকু আমি বলবো। আর আবার আমি আসছি অন্য অন্য প্রোডাক্ট নিয়ে, অন্য অন্য ট্রিটমেন্ট নিয়ে। Thank you, thank you so much.